শতনাম দেওয়ার। দাসের জন্ম গরিব দাস, মানে দাসের আধ্যাত্মিক জন্ম গরিব দাস পন্থে হয়, বারোতম পন্থ যা বলে লেখা রয়েছে কবির পন্থে, কবির সাগরের মধ্যে, কবির বাণী নামক চ্যাপ্টারে একশো ছত্রিশ আর সাঁইত্রিশ পৃষ্ঠাতে। সম্পূর্ণ গরিবদাস পন্থ গরিবদাসজির গ্রন্থ সাহেবে কমপ্লিটলি লেখা রয়েছে, কিন্তু সার নামটি গুপ্ত রয়েছে, শতনাম লেখা আছে স্পষ্টভাবে। অথচ পুরো গরিবদাস পন্থতে শতনামের জপ মন্ত্র কারুর কাছে নেই আমার গুরুদেবকে ছাড়া। আমার গুরুদেবের দু তিনটে ছোট ছোট আশ্রম ছিল, সীমিত কয়েকজন শিষ্য ছিলেন, আর পরমাত্মার আদেশে উনি এই পাঁচ মন্ত্রের নাম জপ দিতেন। এবং দাস যবে ওনার চরণে এসেছে, দাসের উপর পুরো গুপ্তধন পুরো উজাড় করে দিয়ে বলেছিলেন, আমি তোরই অপেক্ষা করছিলাম। একশো সাত বছর বয়স হয়ে গিয়েছিল ওনার যখন দাস ওনার কাছ থেকে নাম দীক্ষা নেয়। একশো সাত বর্ষের শরীর ছিল সেই মালিকের। উনি বললেন যে আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। আর এই হলো সেই মন্ত্র জাপ, যা কাউকে বলবি না, ধীরে ধীরে বলবি, আর সার নামের জন্য পরমাত্মা স্বয়ং নিজেই আসবেন, নির্দেশ দেবেন, তখন তোরা বলবি। তো দাস ধীরে ধীরে সব নিয়ে এগিয়ে গেল, আর পরমাত্মা আসেন উনিশশো সাতানব্বই সালে এসে দাসকে আদেশ করলেন যে এই জপ নিঃসন্দেহে প্রকাশ করে দে, নো প্রবলেম। তো পুণ্যাত্মারা, তাই এই মন্ত্র আপনাদের কাছে তুলে ধরতে হবে।